আসলে তোর এখন গারাম কিন্তু গারাম। আচ্ছা শরবত কত কয় বড় বড় বড়
কি হইছে? আরে কি অবস্থা?
আরে বন্ধু আইছো আর তোর না বই থাকতে তো জীবন শেষ করে লাইছি তোমার লইকে নিয়া।
শুনো, কাজের যে পেড়া বুঝছো, আর যে গরম।
আহা গরম মারিয়ে লাইছি।
আচ্ছা শোনো, তোমরা এক কাম করো, অনেকক্ষণ ধরে আইছো।
এখন আমি একটু কথা কই, তোমার অফিসে আমাদের খুঁজে করেছি বন্ধু, গরম আর সহ্য হয় না, একটু পানি পুনি ব্যবস্থা করা যায়?
হ্যাঁ,
কি আলো
পানির ব্যবস্থা তো বেশি আছে। এক কাম, এই যে ভিতরে শরবতের দোকান আছে না, শরবতের অর্ডার দাও। হ্যাঁ, কয় গ্লাস? এক গ্লাস, দুই গ্লাস, তিন গ্লাস, চার গ্লাসের অর্ডার দাও।
তা আলো দি, তাহলে শরবতই খাই লেবু। এ শরবত, এই এ তিন গ্লাস চার গ্লাস শরবত দিয়ে যাও, চার গ্লাস।
অফিস থেকে গিয়ে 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 শরবত দিতে হইব, আয়া খাইয়া যেতে পারে না, পয়সা থাকো সম্ভব।
তো যাইবে না বেটা, আইতাছে না, তুমি যাইবে না? এ দুইটা কথা কে বলো। শরবতের অর্ডার দিছে, এতক্ষণ লাগে।
কাজের সময় এরকম।
হিসাব তো এটা শেষ করলাম, লসের পালা।
হ্যাঁ বেটা, এ এ বেটা দিচ্ছা তুই না শরবত অর্ডার দিলাম আরো দশ মিনিট পনেরো মিনিট আগে। হ্যাঁ বেটা, তোর শরবত বেটা শরবত হ্যাঁ কে শরবত দাও তুই?
আলম ভাই, সোহেল ভাইয়ের লগে শরবতের দোকানে গ্যাঞ্জাম লাগছে।
হ্যাঁ দেখছ, সোহেল একটা জায়গা ফাটাইলি সোহেল লাগে গ্যাঞ্জাম লাগে, ঠিক আছে? শরবত তো ভালো লাগে, কেন গ্যাঞ্জাম?
আর সামান খাইছে আলম, তুই যা তো ভাই। আয় আয়।
এক গ্লাস বানাতো
চারটে শরবত অর্ডার দিছি তোর এবার অফিসে বই, তুই আধা ঘন্টা পরে আর শরবত দিতে আবার এক গ্লাস।
ভাই। হয়েছে কি, আমি যে শরবতটা আপনি করে দিব, অফিসের ভিতরে তো পাঠাইতে হইব। দশ টাকা করে শরবত খাবেন, আমার এখান থেকে ওইখানে গিয়ে সেটা যদি শরবত দিতে হয়,
বেটা তোর এলাকাটা চটকা দেয়, দশটার দাম নাই বেটা, অফিসের মধ্যে তুই দিবি চার গ্লাস শরবত চল্লিশ টাকা, তা তুই দিবি না?
আপনারা আইসা খাইয়ে গেলে সমস্যাটা কি?
আমার মনে কথা কস আবার তুই আবার
কথা কইব না, আপনারা আইসা খাইয়ে যাবেন সেটা আপনাদের গায়ে লাগে, আর আমি গিয়ে দিয়ে সেটা কি আমার সমস্যা?
কত বড় সাহস তোর, আসলে তোর এখন গারাম কিন্তু গারাম বুঝছো?
কেন দাঁড়াইবেন? দাঁড়াবেন কেন
দেখছে শরবত কত কয় বড় বড় বেটা।
কি হয়েছে
এ বেটা, তুমি আমার শরবত পারলে না, আধা ঘন্টা করে শরবত অর্ডার দিছি, তেরা তেরা কথা কয়, কয় দিয়ে মুখে না দশটা গ্লাস
ভাই? কি হয়েছে?
ভাই? আপনাদের অফিসে শরবত পাঠাইতে কইলো ভাই, আমার ডাক দিয়ে বললো শরবত পাঠাইতাম।
হ্যাঁ
তা আমি যে শরবতটা পাঠাবো, আমার এই মেশিনটা যদি চুরি হয়ে যায়, আমি যদি এটা যদি রাইখা আপনাদের অফিসে যাই,
হ্যাঁ,
ভাই কি হয়েছে ভাই?
গেল যাক তোর শরবত শুয়ে ইয়া তোর মেশিন গেলে যাইবো গা।
তাহলে আমার মেশিনের দাম কি আপনি দিবেন জরিমানা?
বেটা আমার কথা কস।
তুমি শরবত লগে লাগে গেছো কে?
আর বন্ধু তুমি
তোমার কি আইছি কি এই তুই শরবত লগে গ্যাঞ্জাম করবার লাগে?
তুমি তো কইলে যে শরবত অর্ডার দিয়ে সাইড, তাই আমি তো হেলে দিলাম।
শরবত তোলার মুখে তো শুনলাম কথাটি, হ্যাঁ তো বলতা যে আমি তো শরবতটা লয়ে যাই, তাহলে আমার মেশিনটা তো সুরে লয়ে যায়, তো এটাও তো একটা কথা।
এই দায় কি আমি নাকি শরবত বেচবো না?
হ্যাঁ তো শরবত বেচবো, ঠিক আছে, আমি তোমারে কইছি তুমি তো আইয়া লয়ে যাবে শরবতটা।
শরবত বেচবো না?
এ ভাই কি আমার চিনে না? ভাই তো এসে আমার কাছে দেখায় খায় যায়, হ্যাঁ তো কোনোদিন কয় না।
তোমারে কইলাম যে চারি গেলা শরবত গায়ে নিয়ে আসো, ঠিক আছে, তুমি হঠাৎ এনে বয়ে লইছো, তাহলে বেটা তো চারটা গেলা হয়ে যায় আমার অফিসে, বেটা মেশিনটা তো সুরে লয়ে যায়, এই মেশিনের টাকা তুমি দিবা না আমি দিব?
সবই ভাই তুই কইলি, তুই আমার পাঠাইলি শরবত নিতে, আরে অর্ডার দিলাম, শরবতটা দিয়ে এলে আমার কি হইতো একারে?
আর মেশিন বেচছে লাগবে, মাসে লই যাবে কত কি। বেড়া তোকে চরিত্র ভালো না, বুঝছো?
এই ল, ল, বানানো
আমি তো আর শরবত খাবো না।
ভালো
লন, খান।
আর চার জনের শরবত দিতে গেছি, এখন তুমি এক গ্লাস লই হাতো, চার জনের চার গ্লাস শরবত বানাইছে, হ্যাঁ তোরা জিজ্ঞাবি তুই সব সবই তো এই।
আপনি ওই আপনি আরো তিন গ্লাস বানান। শোনো একটা কথা কই, এত শরবত তুললা ঠিক আছে, হের লাগে তুমি গিয়ে অফিস থেকে ঝগড়া করো, এরকম কোনো মানুষ হবে থাকবো নাকি মিয়া? একটা শরবত তোলার লাগে বিয়ে কেন করলে মিয়া? আমি কি মানুষ হবেন নাই? আমরা তো হারাদিন অফিসের ভিতরে বয়ে থাকি, আর হ্যাঁ তো হারাদিন রোদের ভিতরে থাকে শরবত আছে।
আর ভাই ভাই আর কথা কইস না, আর কথা কইস না, ভুল আমারই হইছে। আসলে আমার আইন লইয়ে যাওয়া উচিত ছিল শরবতটা, ভুল আমারই হইছে। আর আমার ছোট করিস না মাসের সামনে।
এর আগে ভাই একটা মেশিন হারাইছি, শরবত দিতে গিয়ে সেরা মেশিনটা লয়ে গেল গা, এই ফিল্টারটা লয়ে গেল গা।
ভাই
ভাই আমরা তো গরিব মানুষ, একটা ফিল্টার কিনতে কয় টাকা লাগে, কয় টাকা ব্যবসা করি সারাদিনে?
আরে ভাই রে, আসলে তো আমি তো শরবত বেশি না, এই বিষয়ে আমার ধারণাও নাই। থাক, মনে কষ্ট নিস না। আলমে আমার কইছে লাই লই যেতে, তুই একটু ভুল করছো, বানানো একটু লেট করছো ভাই, এটাও শিখে যাইতে হইব।
আচ্ছা শোনা, তোমারে কি কই, তুমি ওই মেশিন তো কোনো জায়গায় যাবে না, আর কত তো বড় নেতা হোক, যাবে না কিন্তু মেশিন তোয়া।
হ্যাঁ হবে, ঠিক আছে ভাই।
তুমি গরিব মানুষ ভাই, তোমার মেশিন হয়ে গেলে তোমার মেশিন ইস্যু হলে দিব না, আমি দিব তোমার, এটা ঠিক আছে। আর কোন সময় তো আনো, কোন সময় তো কিছু খাইবার মন চায় তাহলে নিজে আনা খাইবা, ঠিক
আমি দিব কে? আচ্ছা ঠিক
এই ঠিক আছে,
আছে
আছে।
এদিকে। আচ্ছা ঠিক আছে ভাই, আপনি অফিসে যান, আমি পাঠাইতেছি শরবত, সমস্যা নেই।
ভাই? কি তোমার লোক না?
হ্যাঁ
হ্যাঁ পাঠা দাও। হ্যাঁ অবশ্যই অবশ্যই।
কই থেকে যায় এই আলম ভাইয়ের অফিসে কয়দিন পর পর এই লোকগুলা? আলম ভাই আছে দেখে আজকে এই জায়গার মধ্যে ব্যবসা করে খাইতে পারি। আলম ভাইয়ের মতন কোনো লোকই হয় না। হের মতো হের মতো লোক যদি হইতো আর কয়েকজন হইতো, তাহলে আমরা গরিবরা খুব ভালো ইয়েতে চলতে পারতাম। আল্লাহ তুমি আলম ভাইয়ের হেদায়েত দান করো।